Hello everyone, welcome back to our channel. এই মুহূর্তে আমরা গ্রামের বাড়িতে এসেছি, পাশাপাশি আমরা একটু নদীর পাড়ে যাচ্ছি। তো আমাদের বাসা থেকে নদীটা খুব কাছে, মোস্তাকিম আসলেই সেখানে যাওয়ার চেষ্টা করে। আর মোস্তাকিমকে তো অবশ্যই আপনারা চেনেন, ও আমার ছেলে, আমার বড় ছেলে। সো আমাদের বাসায় আরও একজন নতুন অতিথি আমাদের ফ্যামিলিতে আসতেছে খুব রিসেন্টলি, হয়তো আগামী মাসেই আপনাদেরকে আমরা এই নিউজটা দিতে পারবো। সো মোস্তাকিম দৌড়ের উপরে আছে, কারণ সে হচ্ছে তার নদী খুব পছন্দ। মূলত পানি যখন কম থাকে সে আসে গোসল করার জন্য, পানি বেশি থাকলে মূলত আমরা নদীতে ওরে নেই না, কারণ যেহেতু সাঁতার জানে না। সো এবার যেটা হবে, আমরা চেষ্টা করব একটু পানি কমে গেলে আমি ওকে সাঁতারটা শিখিয়ে ফেলবো, যাতে এই রিস্কটা না থাকে। গ্রামে আসলে একটা সুবিধা থাকে, সেটা হচ্ছে সুইমিং পুলের প্রয়োজন হয় না, যে নদী বা অনেকের পুকুর থাকে সেখানে সাঁতারটা শেখানো যায়। সো আমাদের নদীটা খুব সুন্দর, বাড়ির পাশে একেবারে ওয়াকিং ডিস্টেন্স। তো আপনাদের এই নদীটাও দেখাচ্ছি। এখানে আমরা মূলত হচ্ছে গোসল করে থাকি, এখানে আসি আমরা, কিছু সময় আড্ডা দিই। এখানে সুন্দর একটা, এটাকে আমরা, আপনারা কি বলেন জানি না, আমরা এটা মাচাং বলি। এখানে বসে আড্ডা দেয় মানুষগুলো।
এখানে আবার সুইমিং পুলও আছে।
এটা সুইমিং পুল না বাবা, এটা নদী।
নদী।
মোস্তাকিম আবার সুইমিং পুল চিনে আর কি, সুইমিং পুল বলে এটাকে।
আর এখানে একটা বস্তা।
এটা হচ্ছে নদী, খুব সুন্দর একটা নদী। যদিও বেশি দেখাতে পারছি না। এই ছোটোবেলাটা এখানে এই দিক দিয়েই বড় হয়েছি, এবং সেখানে আগে তো নৌকা থাকতো, সে নৌকাতে আমরা ঘুরতে পারতাম। বাবা চলো তাহলে আমরা যাই, তাহলে নদী দেখলাম, ওদিকে যাই, বাসা যাই, তোমার ভাইয়া চলে আসবে।
ভাইয়া চলে আসলে
চলে আসলে আমরা ওই যেটা নিতে আসছি সেটা নিয়ে চলে যাব।
কই
আসো যাই, তোমাকে মশাই কামড়াইছে মনে হয় না? খুব সুন্দর জায়গা, খুব সুন্দর দৃশ্য।
না ভাইয়া আসে না। চল সাঁতার কাটি, চল নদীতে সাঁতার, নদীতে সাঁতার কাটি বাবা।
আমাদের এলাকাতে অবশ্য মৈনট ঘাট আপনারা চেনেন, যে যেটাকে আমরা মিনি কক্সবাজার বলে থাকি। আমরা মৈনট ঘাটকেও কিছু সময়ের জন্য আপনাদের দৃশ্যে নিয়ে আসবো হয়তো নেক্সট কোনো একটা ভিডিওতে। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, ঠিক আছে। আর নতুন যারা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা বরাবরই বলছি, আমি চেষ্টা করছি যে কিছু কিছু ছোট ছোট ব্লগ আপনাদের জন্য নিয়ে আসার জন্য। যদিও আমার চ্যানেলটি টেক সাপোর্টেড, বাট আমি এখন চেষ্টা করছি টেক সাপোর্টের পাশাপাশি আপনাদের সাথে কিছু ব্লগ নিয়ে শেয়ার করার জন্য। তো আপনাদের সহযোগিতা, আপনাদের ইন্সপায়ারেশন আমাদের প্রচুর পরিমাণ ইন্সপায়ার্ড করে। অবশ্যই আমাদের ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।